বিপিএলকে যদি আপনি সার্কাসের সঙ্গে তুলনা করেন সেটাও কম হয়ে যাবে। যতভাবে বিনোদন দেওয়া যায় বিপিএল ততভাবেই বিনোদন দেয়। যেসব ক্রিকেটাররা বিশ্বের কোনো লিগে পাত্তা পায় না সেসব ক্রিকেটারদের শেষ আশ্রয়স্থল এই বিপিএল। অনেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ তথা বিপিএলকে বিনোদন প্রিমিয়ার লিগ নামেও ডাকেন। সর্বশেষ বিপিএলে রাজশাহীর প্লেয়ারদের পাওয়া বেতন নিয়ে যে কেলেঙ্কারি হয়েছিল তা সম্ভবত কখনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে ঘটেনি। অথচ উদ্বোধনী অনুষ্ঠানে রাহাত ফতেহ আলী খানকে সাড়ে তিন কোটি টাকা দিয়ে আনিয়ে গান গাওয়ানো হয়েছিল। Final match your perform what happening, এই ঘটনা কি মনে আছে আপনাদের? বিপিএলে আন্দ্রে রাসেলকে প্রশ্নটা করেছিলেন নাগরিক টিভির এক রিপোর্টার। প্রশ্নটা বেচারা রাসেলের মাথার উপর দিয়ে গিয়েছিল। রিপোর্টারের এমন ভুল ইংরেজির সাথে ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলীও সেদিন মানিয়ে নেওয়ার চেষ্টা করেও পারেননি। শুধুমাত্র বিপিএলই সম্ভবত এমন বিনোদন দিতে পারে। বিপিএল এর নবম আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের আনুষ্ঠানিক ফটোশুটে ক্রিকেটাররা এসেছিলেন জিন্স পরে, দল থেকে ট্রাউজারও দেওয়া হয়নি। পেশাদার ক্রিকেটে এমন দৃশ্য বিরল। দু হাজার পঁচিশ বিপিএলেও প্র্যাকটিস জার্সি পরে টস করতে আসেন দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক। দু হাজার বারো সালে বিপিএল খেলা ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটারদের পাঁচ লাখ পাউন্ড বেতন দেয়নি বাংলাদেশ প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষ। ক্রিকেটারদের যে অঙ্কের অর্থ দেওয়ার কথা ছিল লিগ কর্তৃপক্ষ তার পুরোটা পরিশোধ করেননি। শুধু ইংল্যান্ডেরই নয়, প্রায় আড়াই বছর পর দু হাজার পনেরো সালে এসে স্থানীয় ক্রিকেটারদের পাওনা মিটিয়েছিল বিসিবি। তথাকথিত ধনী ক্রিকেট বোর্ডের এমন কাজে সেবার দেশের ক্রিকেটের কান কাটা গিয়েছিল। দু হাজার তেরো সালে ঘটেছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক ঘটনা, যার এক বছর পর দু হাজার চোদ্দ সালে ম্যাচ ফিক্সিং ও স্পট ফিক্সিং এর অভিযোগে দোষী প্রমাণিত হয়ে দেশের ক্রিকেটের সবচেয়ে সম্ভাবনাময়দের একজন মোহাম্মদ আশরাফুলের উপর বড় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। দৈনিক প্রথম আলোতে দেওয়া এক সাক্ষাৎকারে তখন মোহাম্মদ আশরাফুল বলেছিলেন, দু হাজার চার সাল থেকেই তিনি ফিক্সিং এর সঙ্গে জড়িত।